Hello everyone, welcome and welcome back to my YouTube channel Shreya's Lifestyle Nursing. তো আজকে কিন্তু তোমাদের রিকোয়েস্টেড একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে দিদি হোস্টেলে যাওয়ার আগে হোস্টেল প্যাকিং নিয়ে বা কোন কোন জিনিসগুলো হোস্টেলে নিয়ে যেতে হবে, তো সেইটা নিয়ে একটা ভিডিও বানাতে। তো তার জন্যই কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য বানানো। তো আশা করি ভিডিওটা তোমরা যদি পুরোটা দেখো তাহলে কিন্তু তোমাদের যা যা জিনিস লাগবে সমস্তটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আমি চাইলে কিন্তু ভিডিওটা পার্টে পার্টে দিতে পারতাম, যেহেতু একটা ভিডিওতে বললে সেটা অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু তোমাদের ক্লাস যেহেতু ডিসেম্বরেই শুরু হয়ে যাবে আর তোমাদের হাতে কিন্তু একদমই সময় নেই, তাই কিন্তু আমি চেষ্টা করব একটা ভিডিওতেই সমস্তটা কভার করার। তাই ভিডিওটা কিন্তু একটুও স্কিপ না করে পুরোটা দেখবে। শুধুমাত্র যে যারা হোস্টেলে যাবে তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে এটা কিন্তু নয়, যারা বাইরে রুম রেন্টে থাকবে, কেননা সবাই তো আর ফার্স্ট ইয়ার থেকে হোস্টেল পাবে না, তো বাইরে বাড়ি ভাড়া নিয়েও কিন্তু অনেকে থাকতে হবে। তো যারা বাড়ি ভাড়া নিয়ে থাকবে বা যারা মেসে থাকবে বা কোনো পিজিতে থাকবে সকলের জন্যই কিন্তু ভিডিওটা হেল্পফুল হবে।
এএনএম ট্রেনিং করবে, যারা জিএনএম ট্রেনিং করবে বা যারা বিএসসি ট্রেনিং করবে সকলের জন্যই কিন্তু ভিডিওটা হেল্পফুল হবে।
তো ভিডিওটা কিন্তু একটুও স্কিপ না করে পুরোটা দেখবে। আশা করি তোমাদের যা যা ইনফরমেশান দরকার সমস্তটাই কিন্তু ভিডিও থেকে পেয়ে যাবে। তো চলো শুরু করি। তো প্রথমে কিন্তু যে জিনিসগুলো একদম Mandatory, যে জিনিসগুলো লাগবে সেইটা আমি বলছি। তো প্রথম যে জিনিসটা তোমরা নিয়ে যাবে সেটা হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা। তো তোমরা বলতেই পারো যে দিদি গভর্নমেন্ট থেকে ট্রেনিং করব, তো প্রথমেই এতগুলো টাকা আমাদের কেন লাগবে? তো দেখো, তোমরা যারা এএনএম ট্রেনিং করবে বা যারা জিএনএম ট্রেনিং করবে সকলের জন্যই যখন তোমরা প্রথম যাবে নার্সিং ট্রেনিং স্কুলে, সেইখানে কিন্তু গিয়ে তোমাদের জন্য কিন্তু স্কুল থেকে অর্ডার দেওয়া হয় বই, ড্রেস, তারপরে হচ্ছে বিপি, স্টেথো, সমস্ত কিছু স্কুল থেকে অর্ডার দেওয়া হয়, কিন্তু পেমেন্টটা কিন্তু তোমাকে করতে হবে। তো এই সমস্ত কিছু কেনার জন্য কিন্তু মোটামুটি তোমাদের আট ন হাজার টাকা কিন্তু লেগেই যাবে। আর যেহেতু তোমরা বাইরে যাচ্ছ তো তার জন্য কিন্তু হাতে একটু বেশি টাকা নিয়ে যাওয়াই ভালো। তো তার জন্যই কিন্তু আমি বললাম যে দশ থেকে পনেরো হাজার টাকা কিন্তু তোমরা নিয়ে যাবে। আমি যখন ট্রেনিং করতে যাই আমি কিন্তু মোটামুটি দশ বারো হাজার টাকা মতো নিয়ে গিয়েছিলাম, তো তার জন্যই বললাম তোমরাও কিন্তু সেই টাকাটা নিয়ে যেও। প্রথম জিনিসটা হচ্ছে টাকা, যেটা তোমাদের লাগবে, তো সেটা নিয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে ডকুমেন্টস। তোমাদের যতগুলো ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস কিন্তু অরিজিনাল প্লাস জেরক্স সমস্তটাই কিন্তু করে নিয়ে যাবে। কেননা যখন তুমি প্রথম প্রথম যাবে তারপরে কিন্তু স্কুলে এরকম অনেক কাজই থাকে এবং সেখানে কিন্তু ডকুমেন্টস লাগতেই থাকে, তার জন্য কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমার কাছে রাখবে, বাড়িতে কিন্তু কোনো ডকুমেন্টস রাখবে না। কারণ যদি তুমি কোনো দূরে কোনো এনটিএসে চান্স পাও, সেইখানে যদি তুমি যাও, এবার ধরো তোমার ডকুমেন্টস হঠাৎ করে লাগলো, তো তুমি তো হয়তো সঙ্গে সঙ্গে তো বাড়ির লোককে বললেই তো বাড়ির লোক দিয়ে আসতে পারবে না, তো তার জন্য কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাকে সঙ্গে করে নিয়ে যাওয়াই কিন্তু ভালো।
আর হচ্ছে আমি তোমাদেরকে একটা সাজেশান দিই, তোমরা ডকুমেন্টস তো সঙ্গে করে নিয়ে যাবেই, আর পারলে বাড়িতে সমস্ত ডকুমেন্টস কিন্তু জেরক্স করে রেখে দেবে, কারণ যেহেতু তুমি বাইরে যাচ্ছ, বাইরে থাকছো, তো তার জন্য কিন্তু বাড়িতেও ডকুমেন্টস জেরক্স করে রেখে দেওয়াই ভালো। আমি যখন যাই তখন কিন্তু আমি বাড়িতে সমস্ত ডকুমেন্টসটা রেখে গিয়েছিলাম, যেহেতু বাইরে থাকছি, এবার বাইরে তো বলা যায় না কখন কি বিপদ হয়, তো তার জন্যই কিন্তু তোমরা সমস্ত ডকুমেন্টসটা কিন্তু বাড়িতে রেখে দেবে জেরক্স করে। এবার নেক্সট যে জিনিসটা তোমরা নিয়ে যাবে সেইটা হচ্ছে যে এই জিনিসগুলো তোমাদের তো লাগবেই, কিন্তু সকলেই তো আর ফার্স্ট ইয়ার থেকে হোস্টেল পেয়ে যাবে না। কেউ কেউ হয়তো ফার্স্ট ইয়ার থেকেই হোস্টেল পেয়ে যাচ্ছ, আবার কেউ কেউ হয়তো পরে হোস্টেল পাবে। তো তোমাদেরকে অনেককেই কিন্তু বাইরে রুম রেন্টে থাকতে হবে বা কোনো মেসে থাকতে হবে। তো তার জন্য যে জিনিসগুলো তোমাদের লাগবে সেইগুলোই কিন্তু বলবো। তো এখন আমি যে জিনিসগুলো বলবো এগুলো কিন্তু সমস্ত স্টুডেন্টদেরই লাগবে, যারা বাইরে থাকবে বা যারা হোস্টেলে থাকবে সকলকেই কিন্তু নিয়ে যেতে হবে। তো প্রথম যে জিনিসগুলো নিয়ে যাবে সেগুলো হচ্ছে বেডশিট, বেড কভার, এগুলো কিন্তু তোমরা নিয়ে যাবে, কেননা কোনো হোস্টেল থেকেই কিন্তু বেডশিট, বেড কভার এগুলো দেওয়া হয় না। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে, তো না, কোনো এনটিএস থেকেই কিন্তু দেওয়া হয় না নার্সিংয়ের ক্ষেত্রে। তো তোমরা বেডশিট, বেড কভার এগুলো কিন্তু সবাই নিয়ে যাবে। এবার তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো দিদি ম্যাট্রেস কি কিনতেই হয়? তো দেখো ম্যাট্রেস কিন্তু হোস্টেলের ক্ষেত্রে কিন্তু প্রায় প্রতিটা এনটিএসেই কিন্তু ম্যাট্রেস দেয়, ঠিক আছে, বেডও থাকবে ম্যাট্রেসও থাকবে। তো ম্যাট্রেস তোমাদেরকে কিনতে হবে না, কিন্তু তুমি যদি বাইরে কোনো রুম রেন্টে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে ম্যাট্রেস কিনতে হতে পারে, কেননা অনেক এরকম রুম রয়েছে যেখানে কিন্তু শুধুমাত্র খাটটা দিয়ে দেওয়া হয় এবং বাকি সমস্তটাই কিন্তু তোমাকে খরচা করে করতে হবে। যেমন তোমাকে ধরো এক্সাম্পল দিয়ে বলি, আমি যখন জঙ্গিপুরে থাকতাম আমি যে রুম রেন্টটা নিয়েছিলাম, তো আমরা চারজন থাকতাম, দুটো রুম ছিল, তো সেইখানে কিন্তু শুধুমাত্র তারা রুমটাই দিয়েছিল। সেই রুমে কিন্তু খাট বলো, তারপরে হচ্ছে ফ্যান বলো, সমস্তটাই, ঠিক আছে, ম্যাট্রেস বলো, সমস্তটাই কিন্তু আমরা নিজেরা টাকা দিয়ে কিনেছিলাম, কারণ আমরা কিন্তু ফার্স্ট ইয়ারে ন মাস মতো কিন্তু হোস্টেল পাইনি, তো সেই সময় কিন্তু আমরা বাইরে থাকতাম, তার জন্য কিন্তু আমরা সমস্তটাই কিনেছিলাম। এবার তার জন্যই বললাম যারা বাইরে থাকবে তাদের কিন্তু ম্যাট্রেসটা কিনতে হতে পারে, কিন্তু যারা হচ্ছে হোস্টেলে থাকবে তাদের ম্যাট্রেস কেনার কোনো প্রয়োজন নাই। মোটামুটি সব হোস্টেলেই কিন্তু ম্যাট্রেসটা কিন্তু হোস্টেল থেকেই প্রোভাইড করে। তো এই জিনিসটা হলো। তারপরে হচ্ছে নেক্সট যে জিনিসটা তোমরা প্যাকিংয়ের মধ্যে রাখবে সেটা হচ্ছে তোমার যে যাবতীয় জিনিসগুলো লাগে, যেমন হচ্ছে ধরো সাবান, শ্যাম্পু, তেল, টুথব্রাশ, ঠিক আছে, টুথপেস্ট, সমস্তটা কিন্তু তোমার পার্সোনাল ইউজের জন্য নিজেকেই নিয়ে যেতে হবে। সেগুলো কিন্তু কোনো কিছুই তুমি হোস্টেল থেকে পাবে না, তো সেগুলো কিন্তু তুমি নিয়ে যাবে। আর হচ্ছে যে আমি তোমাদেরকে একটা সাজেশান দিই, যেহেতু সবাই একটা নতুন জায়গায় যাবে, তো নতুন জায়গায় গিয়ে সেখানে দোকান খুঁজে পাওয়া, জিনিসপত্র কেনা, এইগুলোর থেকে আমার মনে হয় বাড়ি থেকে যতটা পারবে কিন্তু সমস্তটা প্যাকিং করে নিয়ে যাবে। এবার আস্তে আস্তে তো সেই জায়গাটা চিনতে পারবে, তখন আর হয়তো অসুবিধা হবে না, কিন্তু নতুন নতুন গিয়ে সেই জায়গাটা হয়তো চিনতে একটু অসুবিধা হবে, দোকান বাজার যেতে তোমাদের একটু প্রবলেম হতে পারে। তার জন্য কিন্তু যতটা পারবে প্রথম প্রথম কিন্তু সমস্তটাই বাড়ি থেকে গুছিয়ে নিয়ে যাবে। এবার আরও একটা জিনিস তোমাদেরকে বলি যে হোস্টেলে যখন তোমরা প্রথম প্রথম যাবে তখন কিন্তু তারপরে আর তোমাদেরকে কিন্তু বেরোতে দেওয়া হবে না, যেহেতু একদম প্রথম প্রথম হোস্টেলে ঢুকেই যে আউটপাস পাবে এরকমটা কিন্তু হয় না। তো তার জন্য কিন্তু বলছি যে বেশি করে জিনিসগুলো চেষ্টা করবে নিয়ে যাওয়ার। যেমন হচ্ছে ধরো শুকনো খাবার কিছু, যেমন হচ্ছে বিস্কিট, তারপরে হচ্ছে মুড়ি বা হচ্ছে কেক জাতীয় কোনো খাবার, যেগুলো মোটামুটি তোমার কাছে থাকলে তুমি খেতে পারবে। কারণ তোমাদের ফার্স্ট ইয়ারে আমি বললাম টিচিং ব্লক শুরু হবে এবং সেখানে কিন্তু সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত ক্লাস হবে। তো সেই সময় তোমার খিদে পেলে তুমি যাতে খেতে পারো তার জন্য কিছু শুকনো খাবার তোমার কাছে কিন্তু রাখতে পারো। তো তার জন্যই বললাম যে এই শুকনো খাবারগুলো কিন্তু তুমি নিয়ে যেতে পারো। আর তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো, দিদি আটটা থেকে চারটে পর্যন্ত ক্লাস হলে কি একদমই আমাদের খাবার টাইম দেয়া হয় না? তো তোমাদেরকে বলি, খাবার সময় কিন্তু তোমরা পাবে লাঞ্চ টাইম, ধরো একটা থেকে দুটোর সময় তো তোমরা কিন্তু লাঞ্চ করতে পারবে, কিন্তু বাকি সময়টাও তো খিদে পায় বা ঘরেও হয়তো তোমার খিদে পেলে তুমি যাতে খেতে পারো তার জন্য কিন্তু বললাম কিছু শুকনো খাবার তোমরা কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে পারো। আরও একটা জিনিস সেটা নিয়ে যাবে নিজের থালা এবং বাটি, সেটা কিন্তু লাগবেই, কারণ যখন তোমরা লাঞ্চ করবে বা হচ্ছে ডিনার করবে সব সময় খাওয়ার জন্য কিন্তু হোস্টেল থেকে কোনো প্রকার কোনো থালা বা বাটি কিছু দেওয়া হয় না, নিজের জিনিস নিজেকেই ক্যারি করতে হয়। তাই কিন্তু থালা বাটি সে সমস্ত কিছু নিজেই নিয়ে যাবে। আরও একটা জিনিস নিয়ে যাবে, সেটা হচ্ছে টিফিন বক্স। তো টিফিন বক্সটা হচ্ছে যে একটা দেখবে যে কেরিয়ার্সের যে টিফিন বক্সগুলো পাওয়া যায় সেই টিফিন বক্সগুলো কিনে নেওয়ার চেষ্টা করবে। তো টিফিন কেরিয়ারটা কিন্তু লাগবে। এই টিফিন কেরিয়ারটা তোমরা যদি এখন নাও কেনো পরবর্তীকালে কিন্তু টিফিন কেরিয়ারটা লাগবে। কেন এরকম অনেক সময় হয় যে তোমার ধরো ইভিনিং ডিউটি পড়েছে আর তুমি হয়তো ডিউটি চলে গেছো, তো মাসিদেরকে কিন্তু তোমাকে বিকেলবেলাতেই হচ্ছে তোমাদের ওই টিফিন কেরিয়ারটা দিয়ে যেতে হবে এবং তারা কিন্তু খাবারটা ভরে রাখবে এবং তুমি এসে তখন রাত্রে সেই খাবারটা খাবে। কেন সব ক্যান্টিনে কিন্তু মাসিরা বা দাদারা কিন্তু রাত অবধি থাকে না, তার জন্য কিন্তু টিফিন কেরিয়ারটা লাগবে। তো প্রথম প্রথম টিফিন কেরিয়ারটা তোমাদের খুব একটা প্রয়োজন না হলেও কিন্তু শেষের দিকে গিয়ে লাগবে, তো তার জন্যই কিন্তু সমস্তটা কিনে নেওয়াই ভালো। তার জন্য তোমাদেরকে কিন্তু জানিয়ে রাখলাম যে টিফিন কেরিয়ারটাও কিন্তু তোমাদের হোস্টেল প্যাকিংয়ের মধ্যে তোমরা রাখবে। আর যেহেতু এখন শীতকাল পড়ে যাচ্ছে তাই শীতের পোশাক কিন্তু তোমরা সঙ্গে করে নিয়ে যাবে, প্লাস যেটা লাগবে সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, তো সেটাও কিন্তু নিয়ে যাবে যেহেতু এখন কিন্তু ঠান্ডা পড়ে যাচ্ছে। আর এবার তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে কীরকম ড্রেস বা কীরকম জামা কাপড় তোমরা কিন্তু নিয়ে যাবে। তো যারা হচ্ছে বাইরে থাকবে তারা কিন্তু তোমাদের ইচ্ছে মতো জামা তোমরা নিয়ে যেতেই পারো, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু যারা হোস্টেলে থাকবে তারা কিন্তু পারলে হচ্ছে কুর্তি বা প্লাজো প্যান্ট বা হচ্ছে সালোয়ার কামিজ এইগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যেহেতু তোমরা যখন প্রথম প্রথম নার্সিং ট্রেনিং স্কুলে যাবে তো প্রথমেই তো তোমাদের ড্রেস পাবে না তোমরা, তো ড্রেস পেতে পেতে মোটামুটি ধরো এক দেড় মাস সময় লেগে যায়। তো সেই সময় কিন্তু তোমাদেরকে সাদা সালোয়ার কামিজ বলো বা সাদা কুর্তি, এইগুলোই কিন্তু পরতে হবে। তো সেইটাও কিন্তু তোমরা বাড়ি থেকেই নিয়ে যাবে। আশা করি তোমরা যখন অ্যাডমিশান নিয়েছো সেই সময় কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু বাড়ি থেকেই সাদা কোনো সালোয়ার কামিজ বা সাদা কুর্তি বা কারো যদি কোনো সাদা ড্রেস থাকে সেই সাদা ড্রেসটা কিন্তু সঙ্গে করে তোমরা নিয়ে যাবে, কারণ প্রথম ওই এক থেকে দেড় মাস কিন্তু তোমাদেরকে সেইটাই পরতে হবে। এই ভিডিওতে আমি তোমাদের কিন্তু কেমন কি কীরকম শু লাগবে বা হচ্ছে সক্স লাগবে সেগুলো হচ্ছে বললাম না। তো সেগুলো যেহেতু ডিউটির জন্য, তো সেইটা তুমি এনটিএসে যাও তখনই তোমাকে ভালো করে বলে দেওয়া হবে, তখনই তুমি কিনে নেবে। তো সেইগুলো কিন্তু আমি এই ভিডিওতে আর তোমাদেরকে বললাম না যে কেমন কীরকম জুতো লাগবে, কারণ ওয়ার্ডের কিন্তু আলাদা জুতো হয়, সেই জুতো পরেই কিন্তু ডিউটি যেতে হয় এবং কমিউনিটির জন্য কিন্তু আলাদা জুতো হয় এবং সেই জুতো পরে কিন্তু কমিউনিটি ডিউটি যেতে হয়। তো সেগুলো আমি এই ভিডিওতে আর বললাম না। শুধুমাত্র তোমরা পারলে বাড়ি থেকে একটা ব্ল্যাক পাম শু নিয়ে যেতে পারো, তো যাতে প্রথম প্রথম গিয়ে তোমাদের প্রবলেমে পড়তে না হয়। তো সাদা ড্রেস প্লাস হচ্ছে ব্ল্যাক পাম শু তোমরা কিন্তু সঙ্গে করে ক্যারি করতে পারো।
আরও একটা জিনিস কিন্তু তোমরা নিয়ে যাবে, এই জিনিসটা আমি একদমই বলতে তোমাদেরকে ভুলে গেছিলাম। তো হচ্ছে কিছু ভালো শাড়ি এবং কিছু ভালো জামা কাপড়, কিছু বলতে ধরো দুটো কি তিনটে করে তোমরা ভালো জামা এবং দুটো তিনটে শাড়ি কিন্তু সঙ্গে করে নিয়ে যেও। তার সঙ্গে তোমাদের যা যা অর্নামেন্টস লাগবে সেগুলো সঙ্গে করে নিয়ে যেও। তো আমি কেন বলছি এগুলো নিয়ে যেতে, তোমরা যখন প্রথম প্রথম যাবে তার কিছুদিন পরেই কিন্তু দেখবে এক সপ্তাহ দু সপ্তাহ পরেই কিন্তু তোমাদের হবে ফ্রেশার্স প্রোগ্রাম। তো সেইখানে কিন্তু খুব সুন্দর করে সাজতে হয়, তো তার জন্যই বললাম কিছু ভালো জামা কাপড় কিন্তু তোমরা সঙ্গে করে নিয়ে যাবে। তারপরে ফ্রেশার্সের পরে রয়েছে পিকনিক, পিকনিকের পরে রয়েছে সরস্বতী পুজো। এইভাবে কিন্তু পরপর একটার পর একটা প্রোগ্রাম লেগেই থাকবে, তার জন্য কিন্তু কিছু ভালো জামা কাপড় তোমরা কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে। তো আমি যখন প্রথম যাই তখন আমরা জানতাম না যে এরকম ফ্রেশার্স প্রোগ্রাম হয়, পিকনিক হয়, তো তার জন্য কিন্তু আমরা সেরকম খুব একটা ভালো জামা কাপড় সঙ্গে করে নিয়ে যাইনি এবং তার জন্য কিন্তু অনেকটাই প্রবলেমে পড়তে হয়েছিল। সেই থেকেই তোমাদেরকে বলছি তোমরা কিন্তু কিছু ভালো শাড়ি তার সঙ্গে কিছু ভালো জামা কাপড় সমস্তটাই কিন্তু সঙ্গে করে নিয়ে যেও।
সমস্ত জিনিসই তোমাদেরকে মোটামুটি আমি বলে দিলাম। আর পড়াশোনা রিলেটেড কিছু জিনিস রয়েছে আর ওয়ার্ড রিলেটেড কিছু জিনিস রয়েছে। তো ওয়ার্ড রিলেটেড তোমাদের কি কি জিনিস কিনতে হবে বা লাগবে সেইগুলো তুমি এনটিএসে গেলেই জানতে পারবে। আর তোমরা যদি চাও তাহলে আমি একটি ভিডিওতে তোমাদেরকে ওয়ার্ডে তোমাদের কি কি জিনিস লাগবে বা প্রথম কি কি জিনিস কিনতে হবে সেগুলো কিন্তু আমি আর একটা ভিডিওতে বলে দেবো। অলরেডি এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। শুধুমাত্র পড়াশোনা রিলেটেড কী কী লাগবে তোমাদের স্কুলে সেই জিনিসটা আমি বলে দিচ্ছি। দেখো, তোমরা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ খাতা বানিয়ে নিতে পারো, সেটাতে তোমাদের পড়তে সুবিধা হবে, কারণ সিস্টাররা কিন্তু অনেক কিছুই লেখায়। তো তোমরা যদি সাবজেক্ট ওয়াইজ খাতাতে লেখো তাহলে সেখান থেকে তোমার কিন্তু পড়াশোনার অনেকটা হেল্প হবে। আর নর্মাল জিনিস পেন, রুল এগুলো তো তোমরা সবাই নিয়ে যাবেই, তো সেইগুলোই থাকবে। আর ওয়ার্ড রিলেটেড কিন্তু অনেক জিনিস রয়েছে, পকেট আর্টিকেলস রয়েছে এবং পকেট আর্টিকেলসের মধ্যেও কিন্তু প্রচুর জিনিস রয়েছে যেগুলো কিন্তু কিনতে হয়। তো এই ভিডিওতে আমি সেটা বললাম না, তোমরা যদি চাও তাহলে আমি আরেকটা ভিডিও করে তোমাদের আর কী কী লাগবে ওয়ার্ডের এর জন্য সমস্তটা কিন্তু জানিয়ে দেবো।
কমিউনিটি ডিউটি বলো, হসপিটাল ডিউটি বলো, যেটা আমি তোমাদেরকে বললাম ওয়ার্ড ডিউটি, তো সেই জন্য কিন্তু অনেক জিনিসই কিনতে হয়। তো সেইগুলো আমি আর এই ভিডিওতে বললাম না, অলরেডি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করব পরের কোনো ভিডিওতে এইগুলো নিয়ে ডিটেলসে তোমাদেরকে কিন্তু ইনফরমেশান দেওয়ার।
আশা করি এই ভিডিওটা কিন্তু তোমাদের অনেকটা হেল্প করবে। তো হোস্টেলে যাওয়ার আগে তোমরা কিন্তু পারলে ভিডিওটা একবার পুরোটা দেখে নিও, যাতে কোনো জিনিস যাতে তোমাদের নিয়ে যেতে ভুল না হয়ে যায়। আমি যখন ট্রেনিংয়ে যাই তখন কিন্তু আমি অনেক জিনিসই নিয়ে যেতে ভুলে গেছিলাম এবং তার জন্য একটু প্রবলেমেই পড়তে হয়েছিল। তো তার জন্য সেই থেকেই কিন্তু আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানালাম। তো আশা করি ভিডিওটা কিন্তু তোমাদের অনেকটা হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে পারলে শেয়ার করে দিও, কারণ তারাও যাতে ইনফরমেশানগুলো জানতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো এবং কমেন্টে জানিও যে আর কিছু তোমরা আমার কাছ থেকে জানতে চাও কি না, সেই সমস্ত ইনফরমেশান নিয়ে তোমাদের জন্য ভিডিও বানানোর আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।
চেষ্টা করব।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কিন্তু অনেক ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে।